শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়নের আব্দুর রশিদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান বৃদ্ধি ও সার্বিক উন্নয়নের লক্ষ্যে অভিভাবক, এলাকার মুরব্বীবৃন্দ ও শিক্ষানুরাগীদের সাথে আলোচনা ও পরামর্শ সভা করেছেন আব্দুর রশিদ উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। বুধবার সকাল এগারোটায় প্রতিষ্ঠানটির সভাকক্ষে এই সভা করেন তারা। সভায় সভাপতিত্ব করেন শান্তিগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি ফজলে রাব্বানী চৌধুরী।
সবচাইতে উদ্যমী বলেই আজকে আপনারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এই স্কুলটা পিছিয়ে থাকবে কেন? পঁচাশি বছরের পুরনো একটা স্কুল, ঐতিহ্যবাহী স্কুল, এটা তো দিন দিন উন্নত হবার কথা। প্রতি বছর যদি এক গুণ করে আগাতো তাহলে আজকে পঁচাশি গুণ উন্নত হতো উনিশশো একচল্লিশ সালের থেকে, কিন্তু সেটি হয়নি। হয়নি। এই ব্যর্থতা আমাদের সকলের, আমরা আমাদের ব্যর্থতা স্বীকার করে নিতে হবে। এখন সেই ব্যর্থতা থেকে উত্তরণের কি উপায় সেটা আলোচনা করার জন্য আজকের এই অনুষ্ঠান। আপনারা যারা অভিভাবক রয়েছেন, নিজেদের সন্তানদেরকে সম্পদ হিসেবে বিবেচনা করতে হবে। আপনার ব্যবসা আপনার সম্পদ, আপনার কৃষিক্ষেত্র আপনার সম্পদ, আপনার বাড়ি, আপনার জমি জমা, আপনার দোকানপাট, সবকিছু যেমন আপনার সম্পদ, সন্তান কিন্তু সম্পদ, এবং সন্তান হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। বাকিগুলোকে সম্পত্তি বলা যেতে পারে। সন্তান যদি মানুষ না হয়, সন্তান যদি শিক্ষিত না হয়, সন্তানকে যদি আপনি যে অবস্থানে আছেন তার চাইতে এগিয়ে দিয়ে যেতে না পারেন, তাহলে আপনার জীবনটা তো বৃথা। আমার সন্তান পড়াশোনা করছে কিনা, স্কুল থেকে কেন দুপুরবেলা চলে আসলো, কেন রাতের বেলা পড়তে বসছে না, তার যে সামনে পরীক্ষা সেই ব্যাপারটা তার মাথায় আছে কিনা, পর্যাপ্ত সময়টিকে ব্যয় করছে কিনা, আমার শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই, তার সে যে পড়াশোনা করছে সেটা বোঝার সবসময় আমার দরকার নেই। যদি আমি বুঝি তার যে অঙ্ক, গণিত বা বিজ্ঞান, তাহলে তো খুবই ভালো। যে বাবা মায়েরা ওই পড়াশোনার বিষয়টিকে পর্যন্ত নিজেরা যেতে যেতে পারেননি, তাদের ওখানে যাওয়ার প্রয়োজন নেই। এইটুকুই বোঝা প্রয়োজন, শিক্ষা আপনার সন্তানের জীবনে কতটা গুরুত্বপূর্ণ।
সমাজকর্মী ও শিক্ষানুরাগী মোহাম্মদ আলী চৌধুরী শাহ আলমের পরিচালনায় বক্তব্য রাখেন ছাতক বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মইনুল হোসেন চৌধুরী, আব্দুর রশিদ উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান, সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাব্বির আহমেদ চৌধুরী, আব্দুর রশিদ উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সভাপতি এলজি জামান চৌধুরী, দরগাপাশা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রৌশন খান সাগর, আক্তাপাড়া ফাজিল মাদ্রাসার পরিচালনা কমিটির সাবেক সভাপতি আবাব মিয়া, সমাজকর্মী হাফিজ আবু খালেদ, মুরাদ চৌধুরী, আলহেরা একাডেমির প্রধান শিক্ষক দেলোয়ার হোসেন, রৌজাতুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম আজির উদ্দিন, ইউপি সদস্য মাসিক আলী, সমাজকর্মী জামিল আহমদ, নাজমুল চৌধুরী, সাবেক ইউপি সদস্য এজাজ চৌধুরী সারণ ও অভিভাবক সদস্য তানবীর চৌধুরী। এ সময় দরগাপাশা ইউনিয়নের বিশিষ্টজন উপস্থিত ছিলেন। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।